সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ আপনাদেরকে আবারও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমার প্রিয় শহর চুয়াডাঙ্গার কিছু অংশ। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফাঁকা চুয়াডাঙ্গা, রাস্তাঘাট একেবারেই ফাঁকা। ভিডিওটি দেখে বলেন তো, চুয়াডাঙ্গার কোর্টমোড় থেকে চুয়াডাঙ্গার বড় বাজারের এই রাস্তাটি কবে আপনারা শেষ এরকম ফাঁকা দেখেছেন? যাই হোক, বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে আরও একবার ঘুরে দেখি আমাদের প্রাণের শহর প্রিয় চুয়াডাঙ্গার বেশ কিছুটা অংশ। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার বড় বাজারে। আজ আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের প্রাণের শহর চুয়াডাঙ্গার বেশ কিছুটা অংশ। এ পর্যায়ে আমরা যাচ্ছি ফেরিঘাট রোডে। ফেরিঘাট রোড থেকে আমরা চুয়াডাঙ্গার যে বাজারটি রয়েছে সেই বাজারটি ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।